Hello everyone, welcome back to my channel. তো গাইস, কেমন আছো তোমরা সবাই? ফার্স্টেই বলি আমি খুবই ভালো আছি। তো আমি আর দিদি যাচ্ছিলাম একটু পার্লারে। তো অনেকদিন ভিডিও ছাড়ি না, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখতে থাকো। এখানে আসার কারণটাই হচ্ছে দিদির স্কার্ফটা বারবার পড়ে যাচ্ছিলো, আর আমি বলছি কী করছিস, ভালো করে নে। দিদি একা একা আগে আগেই যাওয়া শুরু করেছে। আর এইটা হলো আমাদের বাড়ির পাশে এরকম বাগান। দেখো আকাশটা কতটা সুন্দর লাগছিলো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে করে। তখন এই যে যাচ্ছিলাম, তোমাদের সঙ্গে কি শেয়ার করছিলাম আমার ঠিক মনে নেই। তখন এই হাঁটছিলাম আর আমি দেখাচ্ছিলাম যে আমার চুলগুলো কেমন হয়েছে, কারণ স্নান করেই চলে এসেছি, ভেজা চুল একদম। তো আমরা যাচ্ছি, তোমরা দেখতে থাকো। এই যে রাস্তায় উঠে গেছি, আমাদের বাড়ি থেকে রাস্তা মানে পাকা রাস্তায় উঠতে পাঁচ মিনিট মতো লাগে। তো ওই যে আমরা চলে এসেছি। আর আমরা যাব হলো আমাদের বাড়ির থেকে প্রায় এক ঘন্টা দূরত্বে, তার জন্য আমাদের বাসে করে যেতে হবে। আর আমার বান্ধবী যেহেতু সবসময় লেট করে, ও যাচ্ছে আমাদের সঙ্গে, তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি। ও যাচ্ছে, আমার মেজদি যাচ্ছে আর আমি যাচ্ছি। তো এখানে আমরা ওর জন্য অপেক্ষা করছিলাম আর ভাবছিলাম কখন আসবে। আর এই যে চলে এসছে কতক্ষণ পর, বাবা। আর আমরা তো আজকে টুইনিং করেছি, কেমন লাগছে সবাই বলো।
আমরা যাচ্ছি বলেছি এইটা
তারপর আমরা ওই পার্লারটা খুঁজছিলাম। আমরা যেহেতু অনেক দূর থেকে গেছি, আমরা ঠিক চিনতে পারছিলাম না। দিদিকে কল করা হয়েছিল। আর এখানটায় বোধহয় বৃষ্টি হয়েছে, তার জন্য একটু ভেজা। তারপর অনেক খোঁজার পর পার্লারটা পেয়েছিলাম। আর পার্লারের সামনেটা এমন ছিল। আর ভিতরে দিদি যেহেতু স্মুথনিং করাবে, ওরটা অনেক সময় লাগবে, তার জন্য ওরটা ফার্স্টে ওয়াশ করে নিচ্ছিলো। আর ওই দেখো, আর এই যে আমাদের রুকসারানি ফোনে কথা বলছিল। আর আমি ও ফোনে কথা বলে যাচ্ছে, আমি বলছি ভাই তাকা ক্যামেরার দিকে, বলছি ভাই দেখ আমার চুলগুলো কেমন হয়ে গেছে। তারপর আমরা দুজনে কিছু গল্প করছিলাম, কী করবো। আর আজকে যেহেতু আমরা টুইনিং করেছি, আজকে অনেক দিন পর, আমাদের টুইনিং করাই হয় না। আর আমি এখানে বসে বোর হচ্ছিলাম, ও যদি ফোনে কথা বলছিল। আর এই যে দিদির ওয়াশ হয়ে গেছে, এবার হয়তো ক্রিমটা লাগাবে। আর এখানে আমাদের রুকসা আবার ফোনে কথা বলছে, মানে ওর কেউ না কেউ কল করছে। আমি যখনই ভিডিওটা অন করছি ওর কেউ কল করছে। তারপর এই যে রুকসা গেছে স্পার, আমি বলছি তুই ফার্স্টে যা ভাই, যেহেতু দিদি আগে গেছে। আর এবার রুকসা গেল, তারপরে আমি যাবো। আমি তো বসে কী করবো আর। ও চুলটা সুন্দর করে আঁচড়ে নিচ্ছে ওয়াশ করানোর পর। এবার হচ্ছে আমারটা করবে। আমি এই যে আমারটা এখন ওয়াশ করাবে। আর আমি যেহেতু বাড়ি থেকে ওয়াশ করে গেছিলাম, তারপরে আর একবার করালো দিদি।
দুজনের ক্রিম লাগিয়ে এবার আমরা কী করবো? আমরা বলছি ভাই মিররের দিকে তাকা, ও আবার হাসছে। অ্যাকচুয়ালি গাইস ওকে বলে ও তো ক্যামেরায় আবার লজ্জাও পায়, ও এমন টাইপের আবার বলবে ভিডিও কর ভিডিও কর। ওই আজকে ভিডিও করতে বললো, আমি আজ ভিডিও করলাম। বলছে আমাকে নিস কিন্তু, আমি বলছি অবশ্যই, তো কেন নেবো না। আর এখানে আমি যে বসে রয়েছি, এবার হলো দিদির বোধ হয় অ্যাপ্লাই করছিলো ক্রিমটা। এই যে দিদি, ওই যে রূপসা ফোন কাটছে, আর আমি এই যে আমাদের তিনজনের কতটা টাইম লেগেছে। আমরা ভেবেছি হয়তো পাঁচ ঘন্টার ভিতর হয়ে যাবে, আমরা সেই দুপুরবেলায় গেছি, আস্তে আস্তে পুরো অন্ধকার এসে বললাম। এখন রূপসা হেয়ার ড্রায়ার দিয়ে ড্রাই করে নিচ্ছে, আর এই যে ক্রিমটা অ্যাপ্লাই হয়ে গেছে রূপসার। আর দিদি এই যে বসে টুক করে, আর আমি যে উঠে যাচ্ছিলাম। কী করবো গাইস, বসে প্রচণ্ডই বোর হচ্ছিলাম, যেহেতু অনেকক্ষণ টাইম লাগবে ওখানে, আর সাইডে বৃষ্টিও হচ্ছিলো প্রচুর। আমরা বলছিলাম বাড়ি যাবো কী করে আমরা। গাইস দেখো কেমন পাখির আওয়াজ হচ্ছে, হয়তো গেছে ভয়েসে, আর না গেলে আমি তো শুনতে পাচ্ছি, কারণ আমি বাইরে বসে আছি বাড়ি, আর পাশে যেহেতু আমাদের বাড়িতে অনেক গাছ আছে, তো পাখিগুলো এসে কি সুন্দর ডাকছে। তো গাইস দেখছো আমার ভিডিওটা রূপসা করে দিচ্ছে, মানে আমার চুলে যেটা অ্যাপ্লাই করছিলো ক্রিমটা, আর এখানে আবার দিদিরটাও কি অ্যাপ্লাই করছিলাম জানি না, আমারটাতে যে অ্যাপ্লাই হচ্ছিলো যেটা স্পা ক্রিমটা, রূপসা কি সুন্দর করে আমারটা ভিডিও করে দিয়েছে, তাই আমারটা ভিডিও করে দিয়েছে, আমি আবার ওরটা একটু নিয়ে নিলাম। গাইস এই যে হচ্ছে আমার ফাইনাল লুক সব কিছু করার পর, এই যে দেখতেই পাচ্ছ। আর ওই পাশে এখনও দিদিরটা হচ্ছে, কারণ দিদিরটা অনেকটা টাইম লাগবে, তার জন্য আবার দাঁড়িয়েছিলাম। দেখো আমার চুলটা কতটা শাইনি হয়েছে, সত্যি স্পা করলে সত্যি সুন্দর হয় হেয়ারটা। আর এখানে আমার বান্ধবী চলে এসছে, দেখো কিউটি পাই বসে আছে। ও যেহেতু পিসি বাড়ি চলে যাবে আজ, আমি বলছি যাস না ভাই, চল বাড়ি চল। পিসি নিতে এসছে, পিসির সঙ্গে চলে গেল। আর এখানে দিদিরটা প্রায় হয়ে গেছিলো, এই যে ওর ফাইনাল লুক হয়ে গেছিলো না, পুরোপুরি হয়ে গেছে। তারপরে আমরা এই যে বাস পেয়ে গেছিলাম, বাসে প্রচণ্ড ভিড় ছিল গাইস, তারপরে অনেক কষ্টে একটা সিট পেয়েছি, তারপরে বসলাম। আর এই যে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আস্তে আস্তে এই যে মিষ্টি দোকানে চলে এসেছি, আমি ওই দোকান থেকে সিঙ্গারা নিয়ে এলাম, দিদি এই দোকান থেকে মিষ্টি নিয়েছে। এই তো গাইস আমাদের মিষ্টি সিঙ্গারা নেওয়া কমপ্লিট। তো গাইস আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই।